হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Ety's kitchen BD. আজকে আপনাদের সাথে আলুর চিপসের একটা রেসিপি শেয়ার করতে এসেছি। এখন আলুর বীজ বপনের সময়, 2 মাস পরেই কিন্তু বাজারে এভেলেবেল আলু বের হবে। আপনারা আমার এই ভিডিওটা দেখে আপনারাও ঠিক এরকম করে আলু কালেক্ট করে এরকম সুন্দর করে চিপস কিন্তু বাসায় বানিয়ে রাখতে পারেন। তো প্রথমে আপনাকে বড় বড় সাইজের আলুগুলো নিতে হবে এবং গোল গোল করে চিকন চিকন করে কাটতে হবে। তারপরে ফুটন্ত গরম পানিতে এগুলো ছেড়ে দিতে হবে, কোনো প্রকার ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা দিলে আলুটা কুক হয়ে যাওয়ার ভয় বেশি থাকে। তারপরে আপনাকে 5 থেকে 7 মিনিট এটা এমনিই কুক করে নিতে হবে। এরপরে একটা ঝুড়ির সাহায্যে এরকম করে পানিটা প্রথমে চুইয়ে ফেলতে হবে বা ছেঁকে ফেলতে হবে। আর এটা আপনাকে একটু অপেক্ষা করতে হবে সব আলু থেকে যেন সব পানি নিচে পড়ে যায়। আর আমি এই আলুগুলো যে কাটছি দেখুন, আলুটা কিন্তু তাও ভেজা ভেজা আসেই, পানিটা পড়ে গেছে কিন্তু তারপরেও আলু চিপসটা কিন্তু অনেকটা ভেজা ভেজা আছে। আর আমি এই যে কাটছি একটু মোটা সাইজের হয়ে গেছে, আপনারা এর থেকে একটু চিকন করার চেষ্টা করবেন। এরপরে একটা পরিষ্কার সুতি কাপড়ের মধ্যে এরকম করে আলুর চিপসগুলো সুন্দর করে বিছিয়ে দিয়েছি। তারপরে কড়া রৌদ্রের মধ্যে এটা আপনাকে 3 থেকে 4 দিন শুকিয়ে নিতে হবে। দেখুন আমি 4 দিনের মতো সময় লেগেছে আমার, কত সুন্দরভাবে চিপসগুলো হয়ে গেছে, কিন্তু একবারে পারফেক্টভাবে এটা শুকায় গেছে। আর এভাবে করে আপনি যখন চিপসগুলো শুকাবেন, তারপরে এই চিপসগুলো একটা বয়মে করে যদি রাখেন তাহলে কিন্তু বছরের পর বছর এই চিপসগুলো ভালো থাকবে। আর আমি ভালো ভালো চিপসগুলো কালেক্ট করে নিয়েছি। তারপরে যেগুলো চিপস খারাপ হয়ে গেছে বা ছোট ছোট আকারের সেগুলো আমি এখন একটু ভাজে নেব। কড়াইয়ে একটু তেল দিয়েছি, তেলটা এমনভাবে দিয়েছি যেন চিপসগুলো ডুবে থাকতে পারে, ঠিক সেরকম করে দিয়েছি। আর চিপস গরম তেলে দেওয়ার পর কিন্তু প্রচুর পরিমাণে ছিটাই। আমি প্রথমে চিপসগুলো দিয়ে একটা হাতা দিয়ে একটু তেলের মধ্যে চিপসগুলো ভিজিয়ে নেব। তারপরে উপরে একটা ঢাকনা দিয়ে চুলার পাওয়ারটা বাড়িয়ে দেব। দেখুন কত সুন্দর করে চিপসগুলো ফুলে উঠতেছে। আমি এভাবে করেই কিন্তু চিপস বাসায় বানাই। তো তেল ছিটে পড়ার ভয়টা খুবই থাকে। দেখুন কত সুন্দর হয়েছে এগুলো। এগুলোর উপরে আপনার চাট মশলা অথবা চিনি অথবা লবণ ছিটিয়ে দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে বিকালবেলা পরিবেশন করতে পারেন। মাঝে মধ্যে বিকালবেলা কিন্তু আলুর চিপস খেতে খুব ভালো লাগে। আমার অনেক পছন্দের একটা খাবার, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। খাবার অপচয় করবেন না। ধন্যবাদ।